ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায়, ঝিকি ঝিকি করি কাঁপিতেছে বট। ওগো ঘাটে আয়, নিয়ে আয় ঘট। পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায়। ভোর থেকে আজ বাদল ছুটেছে, আয় গো আয়। তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল, কূলে কূলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল। এ ঘাট হইতে ও ঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর। একাকার হলো তীরে আর নীরে তালতলায়। আজ ভোর হতে নাই গো বাদল, আয় গো আয়। ঘাটে পৈঠায় বসিবে বিরলে ডুবায়ে গলা, হবে পুরাতন প্রাণের কথাটি নূতন বলা। সে কথার সাথে রেখে রেখে মিল, থেকে থেকে ডেকে উঠিবে কোকিল। কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গায়ে। আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। তপন আতপে আতপ্ত হয়ে উঠেছে বেলা, খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা। কলস পাকড়ি আঁকড়িয়া বুকে, ভরা জলে তোরা ভেসে যাবি সুখে। তিমির নিবিড় ঘনঘোর ঘুমে স্বপ্ন প্রায়, আজ ভোর থেকে নাই গো বাদল, আয় গো আয়। মেঘ ছুটে গেল, নাই গো বাদল, আয় গো আয়। আজকে সকালে শিথিল কোমল বহিছে বায়, পতঙ্গ যেন ছবিসম আঁকা। শৈবাল পরে মেলে আছে পাখা, জলের কিনারে বসে আছে বক গাছের ছায়। আজ ভোর হতে নাই গো বাদল, আয় গো আয়।